গত ৮ মাসে দুর্নীতি দমন কমিশন জব্দ করেছে ১৯২ একর জমি, ২৮টি ভবন, ৩৮টি ফ্ল্যাট, এমনকি জাহাজ আর গাড়ি সহ বিপুল সম্পদ। এই সম্পদের মূল্য প্রায় ১০ হাজার কোটি টাকা। রাজনীতিবিদ, ব্যবসায়ী এবং সরকারি কর্মকর্তারা এই সম্পদের মালিক। গত জুলাই থেকে ফেব্রুয়ারি পর্যন্ত দুদকের আবেদনের ভিত্তিতে আদালত ৭৪টি জব্দের আদেশ জারি করেছেন। এর মধ্যে রয়েছে ১৯২ একর জমি, ৩৮টি ফ্ল্যাট, ২৮টি ভবন, ১৫টি প্লট, ২৩টি গাড়ি এবং ৩টি জাহাজ। এই সম্পদ দেশের মধ্যেই নয়, বিদেশেও ছড়িয়ে আছে। আরও চাঞ্চল্যকর তথ্য, বিদেশে পাচার হওয়া ১৭ হাজার কোটি টাকার শেয়ার এবং ব্যাংকের ৪ হাজার কোটি টাকাও জব্দ করা হয়েছে। ২০২৪ সালের ৫ আগস্ট গণ অভ্যুত্থানের পর Awami League ক্ষমতাচ্যুত হলে dudok তৎপরতা শুরু করে। সম্পদ জব্দের তালিকায় রয়েছেন শেখ হাসিনার পরিবারের সদস্যরা, যার মধ্যে সজীব ওয়াজেদ জয়, সাইমা ওয়াজেদ পুতুল, শেখ রেহানা এবং তাদের সন্তানদের নাম উল্লেখযোগ্য। এছাড়া সাবেক মন্ত্রী ও সংসদ সদস্যদের মধ্যে তাজুল ইসলাম, নসরুল হামিদ, জুনায়েদ আহমেদ পলক, সালমান এফ রহমানের মতো বড় নামও রয়েছে। সরকারি কর্মকর্তাদের মধ্যে রাজউকের সাবেক সহকারী পরিচালক শামসুল আলম মিল্কির মতো ব্যক্তিরাও ধরা পড়েছেন, যিনি ঘুষের টাকায় উত্তরায় ৮ তলা বাড়ি বানিয়েছেন। dudok এখন বিদেশে পাচার হওয়া সম্পদ ফেরত আনার জন্য আন্তঃসংস্থা টাস্কফোর্সের সঙ্গে কাজ করছে। ৮৪ জনের ওপর বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞাও জারি করা হয়েছে।